জিবি হাসপাতালের সুপার স্পেশালিস্ট ব্লকে আচমকা অগ্নিসংযোগে ভোগান্তির শিকার জনসাধারণ। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবিপি হাসপাতালের সুপার স্পেশালিটি ব্লকের অগ্নিসংযোগের কারণে দীর্ঘ সময় ধরে ভোগান্তির শিকার হয় রোগী সহ অন্যান্য জনসাধারণ। জানা গেছে, মূলত সুপার স্পেশালিটি ব্লকের ব্যাটারি ফেটে এই অগ্নিসংযোগ ঘটে। তবে সঙ্গে সঙ্গে ছুটে আসে দমকল বাহিনীর কর্মীরা এবং আগুন নিয়ন্ত্রণে আনে। তবে তেমন কোনো ক্ষয়ক্ষতির খবর নেই এখনো পর্যন্ত। অন্যদিকে এই ব্লকে পরিষেবা নিতে আসা জনসাধারণ এবং অসুস্থ রোগীরা ভোগান্তির শিকার হয়। দীর্ঘ সময় ধরে বন্ধ ছিল চিকিৎসা এবং বিদ্যুৎ পরিষেবা। রোগীর পরিজনরা জানান, প্রয়োজনীয় বিকল্প ব্যবস্থা না থাকার কারণে দীর্ঘ সময় ধরে ভোগান্তির শিকার হতে হয়েছে অসুস্থ রোগীদের। অন্যদিকে হাসপাতালে কর্মরত কর্মীদের বক্তব্য, আকস্মিক দুর্ঘটনার কারণেই এই বিদ্যুৎ বিভ্রাট এবং পরিষেবায় কিছু সমস্যা তৈরি হয়েছে, তবে তা দ্রুত সারাইয়ের কাজ চলছে। শুধুমাত্র সুপার স্পেশালিটি ব্লকেই সমস্যা রয়েছে, বাকি অন্যত্র স্বাভাবিক রয়েছে বিদ্যুৎ পরিষেবা এবং চিকিৎসা পরিষেবা।
কি দিচ্ছে? ও, কি ফায়ার সার্ভিস আসলো? কোন সময় ধরে কারেন্ট নাই? ও, মানে পেশেন্টের অবস্থা কিরকম? যে যেখানে পেশেন্ট থাকে এখানে কি আসেনি কারেন্ট?
না, কোনোখানে নেই, এখানে কারেন্ট নেই।
কি কইতাছে তারা?
মানে এই বিল্ডিং এ কারেন্ট
নাই একদম। তুমি কোথায় গেছো?
বিশাল।
দেড় ঘন্টা হয়েছে।
Biswajit Majumdar, sub divisional officer, electrical. এখানে ব্যাটারিতে শর্ট হয়ে ব্যাটারি থেকে স্মোকটা হয়েছে। এখানে ফায়ার সেরকম হয়নি, স্মোক হয়েছে। এরপর স্মোক থেকে ব্রেকার গুলোতে ফায়ার হয়েছে, ইনসুলেশন গেছে, তারের এইসব জিনিস হয়েছে। বেসিক্যালি এটা হচ্ছে ইউপিএস রুম, লোয়ার গ্রাউন্ড ফ্লোরের। এই রুম থেকেই বিল্ডিং এ সবটা বিল্ডিং ইউপিএস ডিস্ট্রিবিউশন করা হয়, ঠিক আছে। এখানে ব্যাটারিতে সমস্যা হয়েছে। এখন ব্যাটারির সমস্যাটা আমরা আইডেন্টিফাই করছি, কোথায় কি হয়েছে আমরা চেক করছি। ওই দিন অল্প সময়ের মধ্যে আমরা পাওয়ার দিয়ে দিচ্ছি বিল্ডিং।
কতক্ষণ ধরে হসপিটালের ভিতর পাওয়ারটা নেই এবং কোথায় এই জায়গাটা?
না, ধরুন এটা হচ্ছে সুপার স্পেশালিটি ব্লকের লোয়ার গ্রাউন্ড ফ্লোরে আছি আমরা, ঠিক আছে।
হুম
এসেনশিয়াল সার্ভিস যেখানে আছে এখানে আবার ওটিতে আলাদা ইউপিএস রয়েছে, ওটি টোটিতে কোনো রকমের কোনো ডিস্টারবেন্স নেই, ঠিক আছে।
হুম
ভেন্টিলেশনের যে বিষয়টা আছে ওখানে কোনো ডিস্টারবেন্স নেই।
আচ্ছা।
শুধুমাত্র আমরা ইন জেনারেল চেক করার জন্য লাইনটা কেটেছি, লাইনটা কেটে এখন জাস্ট চেক করছি, চেক করে আমরা লাইন।
তাছাড়া জানা গেছে, মাত্র এক বছর আগেই উদ্বোধন হয়েছিল এই সুপার স্পেশালিটি ব্লকের। এরই মধ্যে এই দুর্ঘটনা মূলত নিম্নমানের সামগ্রী ব্যবহার করার ফলেই হয়েছে বলে অভিমত বিভিন্ন মহলের। Bureau report, rising Tripura.